আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আজকে orange juice এই রেসিপিটা নিয়ে শেয়ার করব। একদম সাদামাটা ফল, মোটামুটি রোজের দুপুরে খাবার দাবারের পর তো একচোট হয়ই, তবে কিছু কাটা ফল থাকে, পেয়ারা, আপেল, যেমন শসা আর অরেঞ্জগুলোকে আমি একসাথে করে টেস্টি একটা জুস বানিয়েছিলাম। কিছু মশলা মিশিয়েছিলাম ড্রিঙ্কসের মতো। আগে কমলা লেবুগুলো প্রত্যেকটা ছাড়িয়ে রেখেছিলাম একটা থেকে আরেকটাকে সিঙ্গেল করে, এবং যে রোয়াগুলো থাকে সেগুলো খুব পরিষ্কার করে রেখেছিলাম একটা প্লেটে। কেননা রোয়াগুলো যখন এই রসটা মেশিনে দেওয়া হয় ওগুলো আটকে যেতে পারে, যার জন্য কমলা লেবুর কোয়াগুলোকে প্রত্যেকটাকে সিঙ্গেল করে ছাড়িয়ে নিয়ে জুসারের মধ্যে দিয়ে দিলাম। 5 থেকে 6খানা কমলা লেবু আমি কেটেছিলাম, একসাথে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার এগুলো জুসারের মধ্যে দিয়ে, এবং জুসারের ওপর যতগুলো বেশি কমলা লেবু দেওয়া যাবে তাতে কিন্তু এই রসটা খুব বেশি হয়। কম পরিমাণ দিলে রসটা করতে কিন্তু একটু অসুবিধা হয়, আর যত বেশি দেওয়া যাবে খুব প্রেশারে থাকে, যার জন্য রসটা খুব ভালো মতো মেশিন থেকে বার করা যায়। সমস্ত কোয়াগুলো মেশিনের মধ্যে দিয়ে এরপর আমি চাকা ঘুরিয়ে মোটামুটি সব কটা কোয়াই একদম চিপে এই রসটা বার হলো। এবং এটা না একদম ছাঁকতে হয় না ছাঁকনি দিয়ে, কেননা এর মধ্যে যখন ওই জুসার থেকে বেরোয় সমস্ত কোয়ার যে ছিবড়েগুলো আর বা দানা সেগুলো একসাথে ছেঁকে নিচে পড়ে যায়, আর শুধু রসটা গ্লাসের মধ্যে থাকে, যার জন্য এটাকে ছাঁকনি দিয়ে আলাদা ছাঁকতে হয় না। আপনি যদি মনে করেন আলাদা করে ছেঁকে নিতে পারেন। এরপর এর সাথে আমি কিছু মশলা মিশিয়েছিলাম। মশলা মানে কিছুটা বিট নুন আর কিছুটা জিরে ভাজা, শুকনো খোলায় জিরে ভেজে গুঁড়ো করে নেওয়া। এটা মোটামুটি আমার ঘরে করে রাখা থাকে, কেননা যে কোনো জিনিসের জিরে ভাজার গুঁড়োটা খুবই টেস্টি হয়, যার জন্য আমি এখানে 2 চামচ চিনি, হাফ চামচ বিট নুন আর সামান্য একটু জিরে ভাজার গুঁড়ো এই orange juice এর সাথে মিশিয়ে দিয়েছিলাম। দারুণ টেস্টি হয় খেতে। জিরে ভাজার গুঁড়োটা একটা আলাদা স্বাদ আনে। বাড়িতে একবার করে দেখবেন এইরকম খুব টেস্টি হয়েছে, সেটা যেই জন্য আমি এটা আজকে শেয়ার করেছি।
একদম তৈরি জুস। দুপুরে মোটামুটি বাচ্চাদের যদি এইভাবে করে দেন, দেখবেন খুব মজা করে কিন্তু খাবে, কেননা আমার ঘরেও এটাই হয়। সামান্য একটু জিরে ভাজার গুঁড়ো, বিট নুন আর চিনি তো সাধারণত যে কোনো জুসের, ফলের জুসের সাথে সামান্য মেশানো হয়, কিন্তু জিরে ভাজার গুঁড়ো আর 2-3 কোয়া বরফের টুকরো আর বিট নুন মিশিয়ে দেবেন, দারুণ টেস্টি হয় খেতে। আর এটা হচ্ছে জিরে ভাজার গুঁড়ো, মোটামুটি ঘরে আমার করে রাখা থাকে। জিরে ভাজার গুঁড়ো আমার ঘরে সব কিছুতে ইউজ হয়, যে কোনো নিরামিষ তরকারিতেও আমি এই জিরে ভাজার গুঁড়ো ইউজ করি, বা যে কোনো ড্রিঙ্কস মনে করুন, যে কোনো ফলের রস যদি এভাবে করেন, বা লেবুর রসও করতে পারেন, এমনি মুসাম্বির যে রস করা হয় তাতেও করতে পারেন। আমি অরেঞ্জ জুসে এইটা ইউজ করেছি। জিরে ভাজার গুঁড়ো, বরফের টুকরো, বিট নুন আর চিনি মিশিয়ে একবার জুসটা খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। গরমে মাঝে মাঝে এইরকম করে খেয়ে দেখতে পারেন। পরের ভ্লগে আবার দেখা হবে।